ক্যারিয়ারের জন্য আমরা অনেক কিছু গোপন করে যাই, যে আমরা হয়তো বা ক্যারিয়ারের জন্য আমরা মানুষকে জানাচ্ছি না, বাট হাজব্যান্ড ওয়াইফের তো একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে।
দ্বিতীয়বারের মতো বিয়ে করে নিয়েছেন শাকিব খান এবং শবনম ইয়াসমিন বুবলি। পারিবারিক একটা সম্পর্কের মধ্য দিয়েই দিন পার করছেন তারা। শাকিব বুবলিকে নিয়ে আলোচনা সমালোচনা ছিল ঠিক এমনটাই। তবে প্রশ্ন হলো, তারা যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েই থাকেন তবে কেন এত লুকোচুরি? কেন ধুমধাম করে স্ত্রীর মর্যাদা দেয়া হচ্ছে না বুবলিকে? এবং তাদের পরবর্তী পরিকল্পনাই বা কি? এসব প্রশ্নেরই জট খোলার চেষ্টা করব এই ভিডিওতে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। শাকিব বুবলি তাদের ভেতরকার গোপন সম্পর্কের জানান দিচ্ছে না বললেও ভুল হবে, কেননা শাকিব বুবলির ঘনিষ্ঠ মুহূর্তের কিছু ছবি কিন্তু বুবলি অলরেডি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দিয়েছেন। তারপর তো একে একে চারবারের মতো বাবা ছেলের আনন্দঘন মুহূর্ত শেয়ার করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়। শাকিব বুবলি দুজনই চলচ্চিত্র জগতের মানুষ, দুজনেরই ক্যারিয়ারের দিকে ফোকাস রয়েছে। দুজনের কেউই চাইবে না তাদের ক্যারিয়ারে ক্ষতি হোক। এসব কথা বলার একটাই কারণ, ব্যক্তিগত জীবনে শাকিব খান দুবার বিয়ে করেছেন, তাই তৃতীয়বার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তাকে অনেকবার ভাবতে হবে, আর সেই সিদ্ধান্ত প্রকাশ করার ক্ষেত্রে তাকে আরো বেশি করে ভাবতে হবে। সরাসরি বলতে গেলে বুবলির সঙ্গে শাকিবের যদি কোনো পারিবারিক সম্পর্ক থেকেও থাকে আর তা যদি শাকিব খান প্রকাশ করে দেয়, তাহলে কিন্তু নিশ্চিতভাবে বলাই যায় অপু ভক্তদের কাছে শাকিব খান হয়ে যাবে চোখের বিষ। কেননা তারা অপুর পাশে দেখতে চায় শাকিব খানকে, কিন্তু সেই চাওয়া যদি বিপরীতমুখী হয়ে যায় তাহলে তো নিশ্চিতভাবে বলাই যায় শাকিবের হেটার্সের পরিমাণ আরও বেড়ে যাবে, যা কখনোই কোনো শিল্পীর জন্য কাম্য নয়। শাকিবের সঙ্গে বুবলির সম্পর্ক পারিবারিকভাবে আবার তৈরি হয়েছে কিনা তা স্পষ্ট না হলেও কিছু সত্য তো থেকেই যায়। প্রথমত, এসব চিত্র প্রকাশ করার পর কোনো প্রকার বাধার সম্মুখীন হতে হয়নি বুবলিকে। দ্বিতীয়ত, তাদের নিয়ে এত বেশি আলোচনা সমালোচনা হওয়ার পরেও কিন্তু শাকিব খান মুখ খোলেননি। সুতরাং নিশ্চিতভাবে বলাই যায় শাকিবের সঙ্গে অবশ্যই ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে বুবলির, যা শাকিব খান এবং বুবলির নীরবতাই স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এখন সবটা প্রমাণসহ সামনে আসা শুধুমাত্র সময়ের অপেক্ষা।